নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো পঞ্চায়েতের অস্থায়ী কর্মীদের স্থায়ী করার সিদ্ধান্ত রাজ্যের। গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। পঞ্চায়েতের দপ্তরের বিশেষ সচিবের জারি করা এক নির্দেশে এই ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অস্থায়ী কর্মচারীরা গ্রাম পঞ্চায়েতে টানা দু বছর কাজ করার পরে এক বছর প্রবেশনার হিসেবে থাকবেন। এই সময়ে তারা তার কাজে যদি কর্তৃপক্ষ সন্তুষ্ট থাকে তাহলে সেই কর্মীরা পরীক্ষা দিয়ে স্থায়ী হওয়ার সুযোগ পাবেন। আর যদি তারা কাজে সন্তুষ্ট করতে না পারেন তাহলে আরও এক বছর প্রবেশনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এই এইভাবে দায়িত্ব নিয়ে কাজ করলে কর্মীদের স্থায়ী হওয়ার সুযোগ এনে দিল পঞ্চায়েত দপ্তর। উল্লেখ্য, রাজ্যে সব গ্রাম পঞ্চায়েতেই সহায়ক, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সহ বিভিন্ন পদেই অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়। বছরের পর বছর ওই কর্মচারীরা অস্থায়ী হিসেবে কাজ করে যান। তৃণমূল কর্মচারী ফেডারেশন মেন্টর মনোজ চক্রবর্তীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল সম্প্রতি পঞ্চায়েতে পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তাদের স্থায়ী করার দাবি জানায়। তাদের দাবি, শুধু পঞ্চায়েত দপ্তর নয়, সব দপ্তরেই অস্থায়ী কর্মী আছেন, সেই সব কর্মীদের স্থায়ীকরণ করতে হবে। পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে, রাজ্যে তিন হাজার দুশো উনত্রিশটি গ্রাম পঞ্চায়েতে কমপক্ষে পনেরো হাজার কর্মী অস্থায়ী হিসেবে কাজ করেছেন। বছরের পর বছর অস্থায়ী হিসাবে তাদের জীবন কাটাতে হতো। বাম আমলে এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও বহু কর্মীকে অস্থায়ী হিসেবে নিয়োগ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই সিদ্ধান্ত নিয়েছিলেন, কোনো অস্থায়ী কর্মীর চাকরি যাবে না, তারা সরকারি কর্মচারীদের মতো ষাট বছর পর্যন্ত কাজ করতে পারবেন। এবার তিন বছরের মধ্যে কর্মীদের স্থায়ীকরণের সুযোগ এনে দিল মমতার নেতৃত্বাধীন সরকারের পঞ্চায়েত দপ্তর। ফলে বহু পরিবারের উপকৃত পরিবার উপকৃত হবে বলে মনে করেছে অভিজ্ঞ মহল।
কর্মচারীদের সুবিধার্থে মমতার এই সিদ্ধান্ত আগামী বিধানসভা ভোটের আগে তাকে অনেক সুবিধা এনে দেবে বলেও মনে করে ওয়াকিবহাল মহল। পঞ্চায়েতের কাজে যাতে আরও ভালো করে হয় তার জন্য মেন্টর নিয়োগের প্রক্রিয়া চলছে। মূলত অনার্স গ্র্যাজুয়েটদের নিয়োগ করা হচ্ছে। অস্থায়ী হিসেবে তাদের নিয়োগ করা হলেও চাকরি যাওয়ার সম্ভাবনা কম। এই এই মেন্টররা গ্রাম পঞ্চায়েতে চলা বিভিন্ন কর্মসূচি দেখভাল করার জন্য প্রশিক্ষণ নেবেন এবং গ্রামে গিয়ে যারা বিভিন্ন প্রকল্পে কাজ করছেন তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেবেন। প্রতিটি কর্মসূচি যাতে সুন্দরভাবে চলে তার জন্য মেন্টর নিয়োগের এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিও ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।